কাবা, যেটা আল্লাহর ঘর, যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে পুরো মহাবিশ্ব, পুরো ব্রহ্মাণ্ড, যার ইশারায় সব কিছু চলতেছে, সেই আল্লাহ তাআলার ঘরকেই আক্রমণ করতে আসছে আবরাহা নামক এক ব্যক্তি। প্রশ্ন, আবরাহা কে? কেন সে কাবাকে আক্রমণ করতে আসলো? এই ঘটনা সুন্দরভাবে সূরা ফিলে বর্ণনা করা হয়েছে। সূরা ফিলে আবরাহা আবাবিল পাখি নিয়ে কথা বলা হয়েছে। কাবা ঘর আক্রমণ করতে আসছে, আবাবিল পাখি সেই সৈন্য দলকে ধ্বংস করে দেয়। এটা আমরা সূরা ফিলে দেখছি, বর্ণনা করা হয়েছে। কিন্তু এর পূর্বের ইতিহাসটা আমরা অনেকেই জানি না, কি হয়েছিল সেদিন, কেন আবরাহা কাবা ঘর আক্রমণ করতে আসলো। আমাদেরকে জানতে হবে আবরাহা কে, আমাদেরকে জানতে হবে নাজাশি কে ছিল, আমাদেরকে জানতে হবে আরিয়াত কে ছিল, আমাদেরকে জানতে হবে তখনকার সময়ের কাবার ধর্ম ব্যবস্থা কেমন ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী সময়ে কাবাতে পাঁচটি অংশের আধিপত্য সৃষ্টি হয়েছিল। সেখানে ছিল গ্রিকের মিথোলজি, ছিল খ্রিস্টানদের সাম্রাজ্যের সেই রোমান সাম্রাজ্যের খ্রিস্টীয় অংশ, ছিল সিরিয়ানদের রূপকথা, ছিল ইয়ামেন ও হাবশা সাম্রাজ্যের কথা। এই যে পাঁচটা অংশ সাম্রাজ্য ছিল, তারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ধর্মকে কেন্দ্র করে যুদ্ধে লিপ্ত হতো।
কাবার মধ্যে মক্কায় তখন পাঁচ মিশালি ধর্মের প্রয়োগ ছিল। কেউ গ্রিক মিথোলজিতে বিশ্বাস করত, কেউ রোমানদেরকে অনুসরণ করত, কেউ সিরিয়ানদের অনুসরণ করত, কেউ হাফসা শাসকের অনুসারী ছিল, কেউ বা ইয়ামেনের অংশ ছিল, ইয়ামেনদের অনুসরণ করত। যে কারণে কাবার লোকজন কখনো কোনো বিষয়ে একমত হতে পারত না। ঘটনাটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করে সেই বছরের। তখন সাম্রাজ্য নিয়ে খুব যুদ্ধ হতো, সাম্রাজ্যে সাম্রাজ্যে যুদ্ধ হতো এবং সবথেকে বেশি যুদ্ধ হতো ধর্মকে কেন্দ্র করে। তখন হাবশা শাসক ছিল নাজাশি। নাজাশি দুইজন সেনাপতি, একজনের নাম আরিয়াত আর একজনের নাম আব্রাহা। দুইজন সেনাপতিকে দিয়ে ইয়ামেন রাজ্য দখল করার জন্য পাঠালেন। ইয়ামেনের শাসক তখন ছিলেন ইউসুফ। আব্রাহা এবং আরিয়াত দুইজন যৌথভাবে ইয়ামেন আক্রমণ করে এবং ইয়ামেনের শাসক ইউসুফ সেই যুদ্ধে পরাজিত হয়। ইয়ামেন তখন চলে যায় হাবশা শাসক নাজাশির আন্ডারে। নাজাশির দুইজন সেনাপতি আমি পূর্বেই বললাম, আরিয়াত এবং আব্রাহা। আব্রাহা ইয়ামেন দখলের পর সে ইয়ামেনের সম্রাট হতে চায়। এই যে সম্রাট হওয়ার দ্বন্দ্বে তখন আরিয়াত এবং আব্রাহার মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে আব্রাহার নাক কাটা যায়, কিন্তু সর্বশেষ আব্রাহা জড়িয়ে জয়ী হয়।
আবরাহা তখন ইয়ামেন এর পূর্ণ শাসন নিয়ে নেয়। এই কথাটা যখন হাবশা শাসক নাজাশির কানে পৌঁছায়, তখন নাজাশি অত্যন্ত রাগান্বিত হয় এবং আব্রাহার কাছে একটা চিঠি পাঠায়। আব্রাহার কাছে যখন চিঠি আসে, আব্রাহা তখন ভয় পেয়ে যায়। আব্রাহা তখন আবার হাবশা শাসক নাজাশির কাছে আরেকটা চিঠি পাঠায়, যেখানে লেখা থাকে, আমি আপনার একজন গোলাম, আমি আপনার কথা মতোই চলব। আমি এখানকার শাসনকর্তা হলেও আমার নিয়ম এখানে চলবে না। এই লিখে আব্রাহা নাজাশির কাছে তার পত্র পাঠায়। পত্র পাঠানোর পরেও আব্রাহার মনে একটা ভয়ের সঞ্চয় হয়, নাজাশি আসলে তাকে মেনে নেবে কিনা। তখন নাজাশিকে খুশি করার জন্য আব্রাহা নাজাশিকে বলে, আমি ইয়ামেনে একটা গির্জা নির্মাণ করব, বৃহৎ আকারে একটা গির্জা নির্মাণ করব, যে গির্জাটা আপনার নামে থাকবে, আপনার জন্য পরিচালিত হবে। কথা অনুযায়ী আব্রাহা ইয়ামেনে গির্জা নির্মাণ করে। কিন্তু এত বড় গির্জা নির্মাণ করলেও সেই গির্জায় লোকজন তেমন আসে না। ফলে গির্জা নির্মাণ করে আব্রাহা কিংবা নাজাশির কোনো লাভ হয় না। তখন আব্রাহা নাজাশিকে বলে যে পরবর্তীতে সামনের বছর থেকে সমগ্র আরবরা এই গির্জাকে কেন্দ্র করে তাদের হজ পালন করবে, মক্কায় কোনো হজ পালিত হবে না। মক্কার সাথে নাজাশি কিংবা আব্রাহার কিন্তু কোনো দ্বন্দ্ব ছিল না। আব্রাহা নাজাশি দ্বন্দ্বটা ছিল মূলত ইয়ামেনের সাথে। কিন্তু খুশি করার জন্য, আবরাহা নাজাশিকে খুশি করার জন্য বলে এই গির্জাকে কেন্দ্র করে হজ পালন হবে, কেউ আর মক্কায় হজ পালন করতে পারবে না। তখন মক্কার লোকরা, আমি আগেই বলছি, মক্কার লোকরা অনেকেই বিশ্বাস করত কাবার মধ্যে রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারা বিশ্বাস করত ওর মধ্যে রয়েছে হযরত ঈসা আলাইহিস সালাম। এইগুলো বিভিন্ন কুসংস্কার তারা বিশ্বাস করত, তাদের মধ্যে এরকম ভ্রান্ত ধারণা ছিল। তারা তখন আল মানাত নামে একটা ব্যক্তি ছিল, যেটাকে মানতো তারা আল্লাহর মেয়ে বলে দাবি করতো, আল মানাতে পূজা করতো অনেকে। এই যে আবরাহা নাজাশিকে খুশি করার জন্য তাহলে ওই ইয়ামেনের গির্জায় হজ পালনের জন্য উদ্বুদ্ধ করতে চাইল, কিন্তু মক্কার লোকজন তো গির্জায় গিয়ে হজ পালন করবে না, এটা তাদের মতের বাইরে চলে গেল। তখন মক্কার কুরাইশরা অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। কিন্তু আবরাহা দেখল যদি কাবা ঘর থাকে তাহলে কেউ ইয়ামেনে হজ পালন করতে আসবে না, তাহলে কি করা যায়, কাবা ঘরটাকেই ভেঙে ফেলতে হবে। তখন আবরাহা সুসজ্জিত হস্তি বাহিনী নিয়ে, কোনো কোনো জায়গায় লেখা আছে বিশ হাজার, কোনো কোনো জায়গায় তিরিশ হাজার বা কারো কারো মতে ষাট হাজার সৈন্য নিয়ে তারা কাবা ঘর ভাঙার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা দিল। পথে মধ্যে বিভিন্ন গোত্রের লোক আব্রাহাকে বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আব্রাহার সৈন্য সংখ্যা অত্যাধিক হওয়ায় কেউ তাকে বাধা দিতে পারল না। এই খবর তখন মক্কায় পৌঁছে গেল যে আবরাহা কাবা ঘর ভাঙার জন্য চলে আসছে। মক্কায় প্রচুর লোক সংখ্যা ছিল, অনেক লোক ছিল, কিন্তু তারা কেউ আব্রাহাকে বাধা দিতে পারল না। কারণ মক্কার লোকেরা তখন পাঁচমিশালি ধর্মের মধ্যে বিভক্ত ছিল। কেউ এক ঈশ্বরবাদী ছিল, কেউ বহু ঈশ্বরবাদী ছিল, অর্থাৎ তারা কেউ একমত হতে পারল না। তখন মক্কার নেতা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব।
আবরাহা মক্কার নেতাকে ডাকে পাঠালেন। আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে সাক্ষাৎ করতে গেলেন। আবরাহা আব্দুল মুত্তালিবকে বললেন, আপনাদের সাথে আমার কোনো যুদ্ধ নয়, আমরা জাস্ট কাবা ঘরকে ভাঙার জন্য এসেছি। আব্দুল মুত্তালিব বললেন, কাবা ঘর আল্লাহ তাআলার ঘর, সেটা স্বয়ং আল্লাহ তাআলা রক্ষা করবেন। এই বলে আব্দুল মুত্তালিব চলে আসলো। আব্দুল মুত্তালিব মক্কার সমগ্র ব্যক্তিকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য অনুরোধ করলেন। মক্কার লোকজন পাহাড়ে গিয়ে আশ্রয় নিলেন। আবরাহা তার হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ভাঙার জন্য কাবার দিকে রওনা দিলেন। সেই হস্তি বাহিনীর নেতৃত্বে ছিল একটা হস্তি, নাম ছিল মাহমুদ। আবরাহা যখন কাবার দিকে চলে আসছে, মুত্তালিব আবু আব্দুল মুত্তালিব যখন কোনোভাবেই তাকে থামাতে পারল না, তখন কাবাকে ধরে তখন সে দোয়া করলো যে এটা আপনার ঘর, আপনার উপরই ছেড়ে দিলাম। আব্দুল মুত্তালিব তখন কাবাকে ছেড়ে পাহাড়ের দিকে রওনা ধরল এবং কি হয় সেটা সবাই অধীর আগ্রহে মক্কার দিকে, কাবার দিকে তখন তাকিয়েছিল। কি ঘটে, আল্লাহ তাআলা কি তার ঘরকে রক্ষা করবে? আবরাহা আসছে প্রচণ্ড রাগ আর ক্ষোভ নিয়ে, এক মুহূর্তে লুটে দেবে কাবা ঘর। প্রস্তুত, সবকিছু প্রস্তুত। ইতিমধ্যে সাগরের উপার থেকে, আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি উড়ে আসলো, সমগ্র আকাশ ছেয়ে গেল সেই পাখির চেঁচামেচিতে। সবার মুখে তখন ছিল ছোট ছোট প্রস্তরখণ্ড। সকল সৈন্য হতবাক হয়ে গেল, দিক বিদিক হয়ে গেল, তাদের কোনো কিছু মাথায় আসতেছিল না। আবাবিল পাখি তাদের মুখের সেই প্রস্তরখণ্ড নিক্ষেপ করলো সৈন্যদের উপর। সৈন্যরা নিমিষেই মাটিতে লুটে পড়ল, বেশিরভাগ সৈন্য সেখানে মারা গেল। আবরাহা সেখানে জখম হলো এবং সে গুরুতর অসুস্থ অবস্থায়, জখম অবস্থায় সে মারা গেল। প্রশ্নটা হচ্ছে, এই যে আল্লাহ তাআলার উপর অগাধ বিশ্বাস, আল্লাহ তাআলা তার ঘরকে রক্ষা করবে। এই যে আল্লাহ তাআলা এই মক্কার লোকজন ওই ঘটনার পূর্বে যতবার চেয়েছে কাবার কাছে, সব সময় চেয়েছে কাবার ভিতরে যে আছে তাকে কেন্দ্র করে। কিন্তু ওইবারই প্রথম আব্দুল মুত্তালিব বলল যে এই ঘরের যে মালিক, এই কাবার যে মালিক, সেই রক্ষা করবে। আল্লাহ তাআলা কাবাকে রক্ষা করলেন, যেটা আমরা সূরা ফিলে যে কাহিনীর বর্ণনাটা আমরা দেখি। অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলার উপর অগাধ বিশ্বাস রাখতে হবে। ধন্যবাদ।